আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আবারও চলে আসছি আপনাদের মাঝে আইশার থ্রি এইট জিরো একটি ফ্রেশ কন্ডিশনের ট্রাক্টর নিয়ে। তবে আজকে আমি আপনাদেরকে দেখাবো আইশার থ্রি এইট জিরো একবারে টলি গাড়ি, ট্রাক্টর টলি দুইটা একসাথেই পাবেন, একেবারে ফুল সেট। আর ট্রাক্টরটির হচ্ছে আইশার থ্রি এইট জিরো হাইড্রোমেটিক নতুন মডেল, যেহেতু এটা হচ্ছে আপনার ওয়েল ব্রেকের একটি ট্রাক্টর, কোম্পানির থেকেই তৈরি করা, যেমন হাইড্রোলিক। এটা কিন্তু ওল্ড মডেলের, এই আপনার স্টার্টিংটা থাকে কিন্তু মোটা, আর এটা নিউ মডেলের স্টার্টিংটা কিন্তু চিকন হয়ে থাকে। এই ট্রাক্টরটিতে টলি চালায় কিন্তু অনেকটাই মজা আছে যারা চালাইছেন, আর তেল খরচটাও কিন্তু অনেকটাই কম। এই ট্রাক্টরটি হচ্ছে দুই হাজার আঠারোর মডেল, দুই হাজার আঠারোর মডেল এবং উনিশ সালের ডেলিভারি হয়েছে এটা। আর গাড়িটা শুধু ঠিকাদারি কাজে চলছে। গাড়িতে এখন পর্যন্ত engine, gear box, clutch plate এবং কি ফুয়েল পাম্প কোথাও কোনো কিন্তু খোলা ফিটিং হয় নাই। দেখেন চাকার যে রাবারগুলো রাবারগুলো আছে কিন্তু ওয়েল ব্রেক হওয়ার কারণে সামনের টায়ার যে ভিট, সামনের টায়ারের বিট কন্ডিশন কিন্তু মোটামুটি ভালো আছে এবং বড় টায়ারের বিট একটু কম আছে, আপনারা ভিডিওতে দেখতেই পারতেছেন। আর তারপরেও আমি আপনাদেরকে দেখাই, এই সাইডটাই দেখাই, এই সাইডটা দেখাই। দেখেন এটা হচ্ছে কিন্তু ক্লাচ প্লেট, ক্লাচ প্লেটের জয়েন্টটা কিন্তু এখন পর্যন্ত খোলা হয় নাই বা জয়েন্টটা ফাটানো হয় নাই। আর গাড়িটার ঘন্টা যদি আমি আপনাদেরকে দেখাই, ঘন্টাটা চলছে একত্রিশশো ঘন্টা, এটাই জিনুয়ান একত্রিশশো ঘন্টা চলছে। আর যেহেতু ওয়েল ব্রেক হওয়ার কারণে কিন্তু টায়ারের বিটটা একটু কমছে, আর ট্র্যাক্টরের টলিটাও কিন্তু মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। যারা কিনা টলি সহকারে একটি আইশার থ্রি এইট জিরো ট্রাক্টর খুঁজতেছেন, ভালো ফ্রেশ লাগবে, শুধু জাস্ট টলিতেই চলছে, এরকম একটা ফুল সেট সহকারে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি হবে। আর আপনারা যারা এই বাজেটের মধ্যে এরকম ট্রাক্টর খুঁজতেছেন, দেখেন গাইস এটা হচ্ছে কিন্তু ফুয়েল পাম্প। ফুয়েল পাম্পের কিন্তু এখন পর্যন্ত কোনো রেঞ্জ ধরা হয় নাই। এই দেখেন ফুয়েল পাম্পের কোথাও কোনো কিন্তু খোলা ফিটিং এরকম কোনো স্পট দাগ পাবেন না। এই দেখেন, এটা এই দেখেন এই জিনিসগুলো দেখলে কিন্তু বোঝা যায়। এবং কি আপনাদের কিন্তু ক্লাচ প্লেটের জায়গাটা দেখাইলাম, এবং কি দেখেন কিরফিন, কিরফিনগুলো দেখেন, দেখেন গাইস কিরফিনগুলো দেখেন, কোথাও কিন্তু খোলা ফিটিং হয় নাই, এগুলো সব জিনুয়ান ইনটেকভাবেই আছে। এই দেখেন এগুলো কিন্তু কোনো কিছু খোলা হয়নি। এবং টায়ারের সামনে যে দেখেন ওয়েটগুলো, কারণ এই ট্রাক্টরটি আমি আপনাদেরকে বলতেছি, এই ট্রাক্টরটি শুধু জাস্ট ঠিকাদারি কাজে ব্যবহার করা হয়েছিল, এছাড়া কিন্তু কোনো কিছুই চালানো হয় নাই। গাড়ি চললেও চলছে, না চললে নাই, এরকম অবস্থায় কিন্তু ফেলে রাখা হয়েছিল। আর তিন হাজার ঘন্টা চলা একটা গাড়ি। এবং সাইলেন্সারটা দেখেন, এর ড্যামেজের মধ্যে একটাই ড্যামেজ আমি আপনাদেরকে দেখাই, এই যে এখানে কিন্তু এটা ভাঙছে, এখানে এটা ভাঙছে, আর এই সিট কভারটা নাই এটা। আর এই যে হ্যাঙ্গারগুলো, যে হেলানি দেওয়া হ্যাঙ্গারগুলো, এই হ্যাঙ্গারগুলো হয়তো কারণবশত ড্রাইভারের কারণে কিন্তু হয়ে থাকে, এগুলা ভেঙে গেছে। তেরো ছয় আঠাশ টায়ারের সাইজ হচ্ছে, বা বড় টায়ারের সাইজ, টায়ারের বিট একটু কম আছে। আর এই দেখেন পেছনটা, এটা চাষ শুধু টলিতেই ব্যবহার করা হয়েছে, চাষ কোনো দিনও করে নাই, কারণ আটত্রিশ হর্স পাওয়ারের এই থ্রি এইট জিরো ট্রাক্টর। আর এটা কোনো খোলা হয় নাই, পিডিও সেভেন যে কাভারটা, কাভারটা কিন্তু খোলা হয় না। এই দেখেন এই ট্রাক্টরগুলো টলি চালায় অনেকটাই মজা কিন্তু গাইস, আমি আপনাদেরকে আগেও বলছি যে এই ট্রাক্টরগুলো টলি চালায় অনেকটাই মজা, আর টলির জন্য পারফেক্ট একটি ট্রাক্টর আইসা থ্রি এইট জিরো। সব কিছুই ইনটেক আছে, সব কিছুই ইনটেক আছে, কারণ গাড়িটা যেহেতু আপনাদের বাজেটের মধ্যে ট্রাক্টরটি হবে। যারা সেকেন্ড হ্যান্ড ট্রাক্টর খুঁজতেছেন টলি চালানোর জন্য, তাদের জন্য কিন্তু ফুললি ভালো হবে। টলিটাও দেখেন, চ্যানেলের টলি, এবং দেখেন ভিডিওতে আমি সব কিছু দেখানোর চেষ্টা করবো গাইস। এবং টায়ারগুলা আমি আগেই বললাম যে ট্রাক্টরটি কিন্তু ঠিকাদারি কাজে ব্যবহার করা হয়েছে, টায়ারগুলো কিন্তু নতুন টায়ার লাগানো হয়েছে। মূলত বেশিরভাগ টলিতে কিন্তু সেকেন্ড হ্যান্ড টায়ার কিনে লাগানো হয়, আর এই যে ঠিকাদার উনি কিন্তু একেবারে ফুললি নতুন ইনটেক টায়ার কিনে লাগানো হয়েছে। দেখেন টায়ারের ভিড়, দুইটা টায়ারের ভিড়ই কিন্তু সমান সমান। তো গাইস এই ট্রাক্টরটি আমাদের কাছে পাবেন আপনি পাঁচ লক্ষ আশি হাজার টাকায়, এই টলি সহকারে ফুললি সেট। যারা কিনা এই টলি চালানোর জন্য গাড়ি খুঁজতেছেন একেবারে ফ্রেশ কন্ডিশন দেখে, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই টলি সহকারে এই গাড়িটা নিতে পারেন পাঁচ লক্ষ আশি হাজার টাকা। আমাদের লোকেশন হচ্ছে সাধুর বাজার, তিস্তা ব্যারেজটা পার হয়ে, তিস্তা ব্যারেজ, আবার কেউ ব্রিজে যায় না ভুল করে, তিস্তা ব্যারেজ পার হয়ে হাতীবান্ধা উপজেলা, লালমনিরহাট জেলা, সাধুর বাজারের পাশেই। তো আমাদের এখান থেকে আপনারা কিন্তু পুরাতন ট্রাক্টর ক্রয় করতে পারবেন। তো গাইস যারা কিনা আমাদের চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর আপনাদের মূল্যবান যদি কোনো কথা থাকে আমাদের কমেন্টের মধ্যে কিন্তু আপনারা জানিয়ে দিতে পারেন। ভিডিওগুলি ভালো লাগলে শেয়ার করবেন এবং লাইক করবেন। তো আজকে এখানেই দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।